আজকের প্রধান শিরোনাম, ফারুকের বোর্ডে কি আছে সাকিবের ভাগ্যে? এবার বিস্তারিত। ফারুকের বোর্ডে কি আছে সাকিবের ভাগ্য? রাজনৈতিক পরিচয়ের কারণে আরও একবার আলোচনায় এলেন ক্রিকেটার সাকিব আল হাসান। গত নির্বাচনে আওয়ামী লীগ থেকে মাগুরা ১ আসনের সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন তিনি। কিন্তু বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর বলতে গেলে আওয়ামী লীগের কোনো নেতাকর্মীরাই এখন দেশে প্রকাশ্যে নেই। সাকিব এ সময়টা ব্যস্ত ছিলেন দেশের বাইরের ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে। সেখান থেকে সরাসরি পাকিস্তানের দলের সঙ্গে যোগ দিয়েছেন। খেলেছেন পাকিস্তানের বিপক্ষে ২ ম্যাচের টেস্ট সিরিজের প্রথম টেস্টও। কিন্তু এবারে দেশের বাইরে থেকে কতদিন খেলবেন সাকিব? আজ মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে বিসিবির নতুন সভাপতি ফারুক আহমেদকে এ প্রশ্ন করা হয়। তিনি এ ব্যাপারে বলেন, সাকিব বাইরে থেকে খেলতে পারবে কিনা এটা আমরা খুব গুরুত্বের সঙ্গে দেখব। বিষয়টি নিয়ে বোর্ডে আলাপ করবেন বলে জানিয়েছেন ফারুক আহমেদ। সাকিবের ব্যাপারটা আসলে বোর্ডের কিছু পলিসি থাকে, এটা আমি আমার পরিচালকদের সঙ্গে আলাপ করব। পলিসি কি হওয়া উচিত সাকিব আল হাসানের ব্যাপারে। ফারুক আহমেদ বললেন, বোর্ডে আলোচনা করব সাকিব এখন কি অবস্থায় আছে, এ অবস্থায় সে কি খেলা চালিয়ে যেতে পারবে কিনা। অবশ্যই এটা নির্ভর করবে যে দুটি টেস্ট ম্যাচ আছে।